আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে একটা গল্প বলতেছি। গল্পটা ধৈর্য এবং মনোযোগ সহকারে শুনবেন, তারপরে মন্তব্য করবেন। তো একটা বাসায় বা একটা ঘরে তিনজন লোক থাকতো, শ্বশুর, শাশুড়ি এবং পুত্রবধূ। তো ছেলেটা ধরেন ঢাকা অথবা বরিশাল বা চট্টগ্রাম যেখানে চাকরি করে। তো শ্বশুর প্রতিদিন 1 কেজি করে গরুর দুধ আনতো। আনার ক্ষেত্রে প্রতিদিন শ্বশুরে গরুর দুধ খেত, কিন্তু ধীরে ধীরে পাতিল থেকে গরুর দুধ কমে যাচ্ছে। বিষয়টা কি শ্বশুর জানতে পারে না। তো একদিন শাশুড়ি বলল পুত্রবধূকে যে, মা যাও, তুমি আগে গোসল করে আসো, আমি তোমার পরে যাব। ঠিক আছে। তো পুত্রবধূ চলে গেল গোসল করার জন্য কাপড় চোপড় নিয়ে। শাশুড়িও পিছিয়ে পিছিয়ে রওনা দিল। তো যে কোনো কারণবশত শাশুড়ি আবার ফিরে আসলো। এসে যেটা দিয়ে আমরা ভাত লাড়ে, উরকি বলা হয় বা বড় চামচ যেটাই বলেন না কেন, ওটা দিয়া এক চামচ বা এক উরকি দুধ নিয়ে ঘরের দরজার নিচে লুকিয়ে লুকিয়ে খাচ্ছে গরম দুধ। তো পুত্রবধূ দেখলো যে শাশুড়ি তো গোসল করতে বের হয়েছে, আমিও বের হয়েছি, শাশুড়ি হয়তো বা কারোর সাথে কথা বলার জন্য গেছে, তো এই ফাঁকে আমিও এক চামচ দুধ খাই এখান থেকে। তো সেও এক চামচ দুধ নিয়ে শাশুড়ি যে কপাটা নিচে বা যে দরজার নিচে পলাইছে দুধ নিয়ে, ঠিক পুত্রবধূ একই দরজার নিচে পলাইছে। তো শাশুড়ি দেখলো শাশুড়ির হাতে দুধের পেয়ালা বা দুধের চামচ এবং পুত্রবধূর হাতেও চামচ। তো শাশুড়ি বলল যে তুইও দুধ চিননি আর মুইও দুধ চুননি, চল দুজন ফুই ফুই খাই। তা আসলে এটা কি উদ্দেশ্য কথাটা বলেছি বা কি উদ্দেশ্য ব্যবহৃত হয়েছে, আপনারা বিস্তারিত কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে মনোযোগ সহকারে আমার এই গল্পটা শোনার জন্য।